হর হর শম্ভু, জয় ভোলেনাথ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। মহাদেবের কৃপায় সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো, শ্রাবণ মাস তো এসেই গেল। তো শ্রাবণ মাসের যে চারটি সোমবার পড়ে, তো আমরা অনেকেই সেই চারটি সোমবার মহাদেবের পূজা করে থাকি। তার মধ্যে শেষ সোমবারটা তো পুজো করতেই হয়, অনেকেই করে, প্রায় বেশিরভাগ মেয়েরাই করে, কারণ নিজেদের সংসারের মঙ্গল কামনায় ও নিজের স্বামীর সন্তান নিয়ে সুখে সংসার করতে গেলে যত বাধা বিপত্তি আসে ঘরে সংসারে, সেগুলো কাটাতে গেলে শেষ সোমবারটা করা খুবই দরকার। তো সেই শ্রাবণ মাসের শেষ সোমবারে শিবের পূজা করার কিছু নিয়ম থাকে। তো আমি যেটুকু নিয়ম জানি বা আমি যেভাবে মহাদেবের পূজা করে থাকি শেষ সোমবারে, সেই সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, সোমবারের আগের দিন রবিবার, সেদিন কিন্তু অবশ্যই বার করা দরকার। মানে চারটে সোমবারের আগে বার করতে না পারলেও শেষে যে সোমবারটা থাকে শ্রাবণ মাসের শেষ সোমবার যেটা, তার আগের দিন অর্থাৎ রবিবার কিন্তু বার করা অবশ্যই দরকার। অর্থাৎ সকাল থেকে কিছু না খেয়ে তারপর স্নান করে ঠাকুর প্রণাম করে তারপর খাওয়া এবং সারাদিন অবশ্যই নিরামিষ খাবার খাওয়া এবং রাত্রিবেলায় মুড়ি খাওয়া, এটা এটা কিন্তু আগের দিন করতে হয়। তো তারপর গেল সোমবার, মানে যেদিন শিবের পূজা করব সেদিন সকাল থেকে উপবাস থাকা তো অবশ্যই দরকার। তারপর স্নান করে তারপর শিবের মাথায় জল ঢেলে তারপর অনেকে চাইলে ফল বা কোনো দানা শস্য ছাড়া যেমন সুজি, সাবু এ ধরনের খাবার চাইলে খেতে পারে। আর তা যদি কেউ না করতে পারে তাহলে কিন্তু নিরামিষ খাবার মানে নিরামিষ সিদ্ধ সিদ্ধ ভাতও কিন্তু খাওয়া যায়। তো অনেকেই বলে যে শিবের উপোস করলে নাকি ফল খেয়ে থাকাটাই অনেক বেশি উপকারে লাগে, বা মহাদেবের একদম একনিষ্ঠ ভক্ত যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সেদিন সারা দিন কোনো ফল খেয়েই কাটানো দরকার। তো এটা তো গেল উপোস বারের কথা। তারপর বলি যে শিবলিঙ্গে জল ঢালতে গেলে প্রথমে কী কী দিতে হয় এবার কীভাবে মহাদেবের মানে স্নান করানো হয় সেটা একটু বলি। তো চাইলে কোনো শিব মন্দিরে গিয়েও জল ঢালা যায়, আবার অনেকে ঘরেই যে শিবলিঙ্গ প্রতিষ্ঠা থাকে সেই শিবলিঙ্গেও জল ঢালা যায়। যেমন ধরুন প্রথমে হয়তো যে পঞ্চামৃত তৈরি করে, একে একে ঘি, মধু, দুধ, দই এগুলো মাখিয়ে নিয়ে তারপর দুধ ঢেলে তারপর গঙ্গা জল দিয়েও মহাদেবের স্নান করানো যায়। এছাড়াও একসাথে সব কিছু মিশিয়ে যে পঞ্চামৃত তৈরি হয়, সেই পঞ্চামৃত তৈরি করে যদি মহাদেবের মাথায় ঢালা হয় তাহলে কিন্তু অনেক বেশি উপকৃত হয় বা মহাদেব অনেক বেশি খুশি হয়ে থাকেন। যেমন পঞ্চামৃত বানাতে গেলে যেমন দুধ, দই, ঘি, মধু আর মিষ্টান্ন, এই পাঁচটি জিনিস একসাথে মিশিয়ে তারপর সেটাকে মহাদেবের মাথায় ঢালা হয় এবং তারপর গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেওয়া হয়। এবং তারপর মহাদেবের যে প্রিয় ফুলগুলি থাকে, যেমন আকন্দা ফুল, ধুত্র ফুল, তারপর যে নীল ফুল যেটা অপরাজিতা, সেই ফুল দিয়ে মহাদেবের পুজো করা হয় এবং আকন্দা ফুলের মালা গেঁথে মহাদেবের শিবলিঙ্গের ওপর পরিয়ে দেওয়া হয়। এছাড়াও যে ধুত্র ফুলের যে ফলটা হয়, আমরা জানি মহাদেব তার নিজের কণ্ঠে বিষ ধারণ করেছিলেন, তো তার জন্য সেই ধুত্র ফুলের বীজটা কিন্তু মহাদেবকে অর্পণ করলে মহাদেব অনেক বেশি খুশি হয়ে থাকেন। তো এগুলো দিয়ে তো ঘরের শিবলিঙ্গ থাকলে পুজো করা যায়। এছাড়া যদি কোনো মন্দিরে গিয়ে পুজো করতে হয় তাহলেও এই একই পদ্ধতিতেই মন্দিরেও জল ঢালা যায় বা পুজো পুজো করা যায়। এবং মহাদেবের এই ফুল বা এই জল ঢালার পর মহাদেবকে তিনটি ফল যদি অর্পণ করা হয়, তিনটি যে কোনো গোটা ফল, তাহলেও কিন্তু পুজোতে অনেক সন্তুষ্ট হন, মহাদেবের অনেক সন্তুষ্টি লাভ হয়। এবং এই শ্রাবণ মাসের শেষ সোমবার যদি করা হয়ে থাকে তাহলে ঘরে অনেক শান্তি ফিরে আসে এবং নিজেদের মধ্যে সমস্যা সৃষ্টি হলে সেটা থেকেও অনেক সময় মুক্তি পাওয়া যায়। আর এইসব কারণের জন্যই অনেকেই শ্রাবণ মাসের শেষ সোমবারটা পালন করে থাকে। তো চলুন, আজকের ভিডিও ছিল এটুকুই। তো কেমন লাগ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে হর হর মহাদেব লিখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। মহাদেবের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।